নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমার দাদাভাই আজকে কি নিয়ে এলো দেখো, এই দেখো নিয়ে এলো চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আমি অত ভালো বাছতে পারি না, তাও বাছতে লাগছে। মনা ভালো বাছতে পারে, তা মনা একটু ব্যস্ত আছে তাই মনা করবে না। তাই দেখো চিংড়ি মাছটা বেছে আজকে পটল চিংড়ি করবো। আর হলো দেখো মাথাটা একদম শেষ। আর এই যে এইসবগুলো দেখছো না, এই যেগুলো, এগুলো আমি ফালাবো না, এগুলো দিয়ে আমি বাটা বানাবো। দেখো কিভাবে বানাবো দেখতে দেখো, এগুলো দিয়ে আমি বাটা বানাবো, এগুলো আমি ফেলবো না। আর দেখো চিংড়ি মাছগুলো সব বেছে নিচ্ছি, দেখো দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো আমার বাছা হয়নি, আর এই কটা আমার বাছা হয়ে গেছে। আর এগুলো চিংড়ি মাছের মাথাগুলো কে কি খেতে ভালোবাসে অবশ্যই জানাবে। চলে এলাম রান্না বসাতে। তো রান্না দেখো ভাত হয়ে গেছে, এবার বসাইছি আমি ডাল। ডালটা হয়ে গেলে তারপরে চিংড়ি মাছটা রান্না করবো। দেখো মিষ্টি পটল কেটে নিল, কুয়াশ কেটে নিল, কুয়াশ ঘন্ট করবো, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, আর ডাল করবো। আর এখানে দেখো মিষ্টি হয়েছে, দেখো ছাদা পাতা করে সব রেখে দিয়েছে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিয়ে আগে তাড়াতাড়ি। আর আমার পিড়ি শব্দ হচ্ছে, তোমরা অন্য কিছু ভেবো না।
আজ বানাবে মা পটল চিংড়ি। তো পটল চিংড়ি বানানোর জন্য কি কি লাগবে? তো প্রথমে কড়াইটাকে গরম করে তার মধ্যে দিয়ে দিল তেল। আর তেলটাকে এখন ভালো করে গরম করতে হবে। আর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিল কড়াইয়ের মধ্যে। তারপর এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
ভেজে নিচ্ছি
তো পটল চিংড়ি বানানোর জন্য কি কি উপকরণ লাগবে সেটা দেখে নাও। এখানে দেখো চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছে। পটলগুলোকে একদম এইভাবে কাটবে, কেটে এরকম করে লাল লাল করে একদম ভেজে নেবে। আর আলুগুলোকে ভালো করে ভাজতে হবে। তো এখানে দেখো কড়াইটাকে গরম করছে। এরপর গরম তেলে দিয়ে দেবো তেজপাতা, তারপর জিরা। আর জিরা দেওয়ার পর আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে একদম লাল লাল করে, যেরকম করে মা ভাজছে। তারপর আলুর মধ্যে জিরা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আর এখানে পোস্ত, পোস্ত নয় সর্ষের বাটা, আর এখানে দেখো ধনিয়া বাটা।
খাবারটা দিয়ে আমি নাড়াচাড়া করবো,
তো এগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে একটু জল দিয়ে।
হালকা জল দিব।
তো ভালো করে কষিয়ে নিতে হবে। আর কি হয়েছে বলো তো, এই পুরো রেসিপিটা কিন্তু আমরা দেখাতে পারতাম, কিন্তু মার মোবাইল এতটাই গরম হয়ে গেছিলো যে কোনো ভিডিওই হচ্ছিল না। তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম।
ও চিংড়ি মাছটা একদম রেডি হয়ে গেছে, কিন্তু কারণবশত আমি আমার মোবাইলটা এত গরম হয়ে গেছে যে পুরো রান্নাটা আমি তোমাদেরকে দেখাইতে পারিনি।
তো তারপর কিছুই না, ওই মশলাটাকে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে দেবে। মানে তোমরা যদি কষা কষা খেতে চাও তাহলে কষাই নামাতে পারো, আর যদি একটু জল দিয়ে একটু ঘন করতে পারো তাহলে ঘন করবে।
আরেকদিন তোমার দাদাভাই চিংড়ি মাছ আনলে পরে ঠিকই দেখাবো। তাই দেখো রান্নাটা আমি ভিডিওটা দেখাতে পারিনি, কারণ আমার মোবাইলটা এত গরম হয়ে গেছিলো, তাই আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না।
তো এখানে দেখো রেসিপিটা এত টেস্ট হয়েছে, যে খেয়েছে সেই বলেছে অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট। তো এখানে দেখো আর কালারটাও খুব সুন্দর এসেছে।
তা আরেকদিন তোমার দাদাভাই যখন চিংড়ি মাছ আনবে তখন আমি রান্নাটা আবার করে তোমাদেরকে দেখাবো।
আর আমার তো এইটুকু খেয়ে মনই ভরেনি, আমি তো বারবার একটু একটু করে নিচ্ছিলাম আর খাচ্ছিলাম।
তো দেখো আমি এরকম করে রান্না করেছি পটল চিংড়ি। এই দেখো,
আর এত টেস্ট হয়েছিল, দুটো গামলায় বেড়ে রেখেছে।
এই দেখো আবার আরেক পাতা ডিম নিয়ে চলে আসছি। এই ডিম দুটো, এই ডিম দুটো হলো তোমার আগের পাতার, এই যে এই পাতার যেটা শেষ হয়ে গেছে। আবার আরেকটা পাতা নিয়ে আসলাম। তোমরা জানো, তোমরা অনেকেও জানো না যে আমি কী কাজ করছি। তোমাদেরকে বলেছি আমি একটা কাজ করছি, কিন্তু কী কাজ করছি সেটা এখনও বলি নাই, তোমাদেরকে বলবো না, তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে আমি কী কাজ করছি, এত এত ডিম কেন আনছি, তোমাদেরকে সব বলবো। তা চলো আমি যে উনুন ধরালাম, এখন আমি রান্না করব।
বাবা এখানে সবজি নিয়ে এসেছে, আর রাত্রেবেলা কিন্তু সবজির দাম কম হয়। তো এখানে দেখো কতগুলো সবজি নিয়ে এসেছে, আর এগুলোকে এখন ভালো করে গুছিয়ে মা রেখে দেবে। আর এত সুন্দর চাঁদ উঠেছে বলার মতো না, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তোমাদেরকে এই দেখো, ওই যে দেখো কত বড় চাঁদ উঠেছে, এত সুন্দর বড় চাঁদ উঠেছে, আমি দেখতে দেখাতেই পাচ্ছি না, কারণ কি দেখো গাছপালা দিয়ে একদম ভর্তি।
দেখো কি ভাল লাগছে দেখতে। ওই যে এদিক থেকে দেখানোই যাচ্ছে না, কারণ কি লেবু গাছ আছে। আর দেখো গাছের পাতার ফাঁক দিয়ে চাঁদের আলোটা কি সুন্দর করে বেরিয়েছে। তো আজকের ভিডিওটা এটুকুই থাকলো, ভালো লাগলে like comment share subscribe করে দিও।
তোমাদের সঙ্গে দেখা এই চাঁদটা কত সুন্দর উঠেছে তোমাদেরকে।
আবার একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
এই দেখো, ওই যে দেখো কত।